রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে। সেটা হচ্ছে আগে থেকে রেডি করে রেখেছি।
মুরগির শাহী রেজালা।
পেঁয়াজ কুচি এক পার মতো হবে, কারণ আমাদের এখানে তাই আমি এখন একটু বেশি পেঁয়াজ নিয়েছি। আপনারা আপনারা একটু বেশি পেঁয়াজ দেওয়ার চেষ্টা করেন এখানে। তারপরে এটা হচ্ছে দারচিনি, এলাচি, এটা হচ্ছে আদা রসুন বাটা, তারপরে হচ্ছে তেল। এখন আমরা চলে যাব চুলায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা হালকা হালকা ভাজা হচ্ছে। এই ক্ষেত্রে হালকা একটু লাল হলে আমি পানিটা অ্যাড করে দিব। হয়ে গিয়েছে পেঁয়াজটা। এখন আমি পানিটা দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিব, সামান্য একটু পানি। আর এখানে আমি আগে থেকে চামচ দিয়ে নিয়ে রেখেছি 7 চামচ আদা রসুন। এখন আমি ভালো করে আদাটাকে কষিয়ে নিব যাতে এটার কাঁচা কোনো স্মেল না থাকে। এটার সাথে আমি অ্যাড করব, এক চামচ থেকে সামান্য পরিমাণ কম হলুদ। এখানে আমি হলুদের পরিমাণটা কম দিব। আর মরিচ দিব 1 চা চামচ। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সবকিছুকে ভালোভাবে কষিয়ে নিব। এক্ষেত্রে দিব আর একটু গরম মশলা, যেটা আমি ঘরে বানিয়ে রেখেছি। এখানে হচ্ছে প্রায় আধা চা চামচ। এগুলো ভালো করে কষিয়ে নিব।
আমাদের অ্যাড করে দেব। আমার কষানো হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তেলগুলো উপরে উঠে আসছে। এখন আমি দিয়ে দিব চিকেনগুলাকে। ভালোভাবে নেড়ে নিব। কিছুক্ষণ পরে এটাতে চলে আসছে। আবারও কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাচ্ছেন এই চিকেন থেকে কিছু পানি ছেড়েছে। আমি নাড়াচাড়া দিয়ে রেখেছি। এখন আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব। হচ্ছে বাদাম বাটা, পেঁয়াজের বেরেস্তা, আলু বাখারা, 10-12টার মতো কাঁচা মরিচ, ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী, আর এটা হচ্ছে পোস্ত দানা বাটা। সবগুলো দিয়ে এখন ভালো করে নেড়ে দিব। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাকে মিক্স করে নিব, ভালো করে নেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই রেজালাটা একটু সাদা সাদার মতো হবে, তাই আমি এখানে একটু হলুদ মরিচের পরিমাণ কম ইউজ করেছি। আর আমি কাঁচা মরিচের ঝাল ইউজ করব, তাই কাঁচা মরিচের পরিমাণটা একটু বেশি দেব। ভালো করে নেড়ে দিব। চিকেনের যে পানিটা আছে এটার মধ্যে আরেকটু পানি এড করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণ জাল হওয়ার জন্য, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। ব্রয়লার মুরগি সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, কিন্তু তার বাদেও আমি হালকা একটু পরিমাণ পানি দিয়ে বসিয়ে রাখবো।
আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। যখন আমাদের মাংসটা সিদ্ধ হয়ে যাবে আর গ্রেভিটা যখন ঘন হয়ে যাবে তখন আমরা এটা চুলা থেকে নামিয়ে দেব। কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব।
আমি অ্যাড করব 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। আপনারা চাইলে এখানে লিকুইড দুধটাও ইউজ করতে পারেন। আমি দিয়ে নাড়াচাড়া দিয়ে নিব। এক্ষেত্রে আমি অ্যাড করব সামান্য একটু কেওড়া জল, হালকা একটু। এই যে দেখতে পাচ্ছেন আমার রেজালার ফাইনাল লুকটা, আমার রেজালা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সার্ভ করে নিব। দেখেন আমাদের রেজালাটা প্রায় রেডি। এরকম ঘন হলে আমি চুলা থেকে নামিয়ে দিয়েছি। আমাদের রেজালাটা রেডি হয়ে গেছে।